পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত গিয়েছি, তোমার জন্য এক কিঞ্চিত পরিমাণ খাবার আমি পাই নাই, তোমার নসিবে লেখা নাই। আরেকজন ফেরেশতা এসে ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দা শোনো রে, পৃথিবীর সমস্ত জায়গা খুঁজেছি, লোহিত সাগরের মধ্যে গিয়েছি, প্রশান্ত মহাসাগরে গিয়েছি, এক ফোঁটা পানি তোমার নসিবের ভিতরে আর নাই। নিঃশ্বাসের ফেরেশতা এসে ডাক দিয়া বলবে, রে আল্লাহর বান্দা, ফ্রি ফ্রি অক্সিজেন তুমি গ্রহণ করেছ, কত অক্সিজেন নিয়েছো তুমি জানো? যদি সেটা হাসপাতাল থেকে কিনা লাগতো কত কোটি টাকা লাগতো তুমি জানো না। আবার আল্লাহ ফ্রি ফ্রি এত অক্সিজেন তোমাকে দিয়েছে, আজকে পৃথিবীর সব জায়গা খুঁজলাম রে আল্লাহর বান্দা, তোমার জন্য এক ফোঁটা অক্সিজেন পাইলাম না, তুমি তো আজকে পরপারের বাসিন্দা। এমন ভাবে সবাই বিদায় নেবে, টাকা বিদায় নেবে, পয়সা বিদায় নেবে, আপন মানুষেরা সবাই বিদায় নেবে, সর্বশেষ একটা জিনিসই যাবে কবরে, যেইটা হলো আপনার আমার নেক আমল। বাজার থেকে একটা মোবাইল কিনলে এই মোবাইলটার একটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। যেই মোবাইলের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, ওই মোবাইলটা বাজার থেকে কেনার জন্য সবাই যায়, টাকা একটু বেশি লাগুক অসুবিধা নাই। ব্যাটারি যদি কিনতে চাই সেখানেও গ্যারান্টি ওয়ারেন্টি খুঁজি। আমার আপনার জীবনের কোনো গ্যারান্টি নাই, আমার আপনার জীবনের একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। এরপরও আমরা এই দুনিয়াতে দুনিয়াদার হয়েছি, দুনিয়ার চূড়ান্তভাবে দুনিয়াদার হয়েছি। টাকার মোহের জন্য হালাল হারামের চিন্তা করি না, সত্য আর মিথ্যা মিশ্রিত করে সারাদিন নিজের মুখের ব্যবসা চালাচ্ছি। এমন ভাবে আমরা দুনিয়াদার হয়ে গিয়েছি। একবার ভাবুন, চিন্তা করে দেখুন, সন্ধ্যাবেলা ঘুমানোর পর যখন ভাববেন আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আমার জীবনে কয়টা গুনাহ করেছি, একটু ভাববেন, দেখবেন এই পাড়ার মধ্যে আপনার চেয়ে গুনাহকারী আর একজনও নাই। অন্যের দোষ বেশি ধরে লাভ নাই, নিজের দোষ যখন শুয়ে থেকে ধরবেন আর ভাববেন, এই মুহূর্তে যদি আজরাইল আলাইহিস সালাম আমার সঙ্গে এসে দেখা করে আর বলে, রে সলিমউদ্দিন, আর এক সেকেন্ডের সময় নাই, চলো এখনই চলে যেতে হবে, তখন বুঝবেন আর ভাববেন আর বলবো যে আরো যদি একটি মুহূর্ত থাকতে পারতাম, আর একটু তওবা করে নিতে পারতাম, আল্লাহর কাছে বলতাম, মাবুদ অন্যায় করেছি, ভুল করেছি, তোমার কথা শুনি নাই, আজকে তাহলে কবরে যাওয়ার পর আমাকে কষ্ট করা লাগতো না, একটু সময় দাও আমাকে, একটা সেকেন্ডের সময় থাকবে না।
মৃত্যুর লাশ আমাদের সামনে আসে প্রতিদিন দেখি, এমনকি প্রতিদিন আপনি আমি নিজেও মারা যাই। কিভাবে? ঘুমাই গেলে আপনি আমি অচেতন, জানি না কোথায় আছি। আমার জিনিসপত্র কে হেফাজত করে? আল্লাহ হেফাজত করে। নয়তো পোকামাকড় কত কিছু আমাদের সামনে আসে। একটা পোকা যদি কান দিয়ে ঢুকে যাইত ঘুমের অবস্থায়, আপনি কি দেখতে পারতেন? তাহলে আমাদের কানের ছিদ্র, নাকের ছিদ্র, যে ছিদ্রগুলি রয়েছে, ঘুমিয়ে যাওয়ার পর এমন খুব কম শোনা যায়, কারণ কোন মানুষের কান দিয়ে পোকা ঢুকে গেছে শোনা যায় না। কারণ মানুষ যখন ঘুমিয়ে যায় তার দুই কানের কাছে দুইজন ফেরেশতা তার দুইটা কান পাহারা দেয়। মানুষ যখন ঘুমায় নাকের কাছে দুইজন ফেরেশতা নাক পাহারা দেয়, চোখের সামনে দুইজন ফেরেশতা মলদ্বার মূত্রদ্বার, এখানেও দুইজন ফেরেশতা। যে রাব্বুল আলামিন এত ভালোবেসে এতগুলি ফেরেশতা আপনার ঘুমানোর সময় দায়িত্ব দিল, আপনি অচেতন। যে রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর একটা শরীর দান করলো, এত সুন্দর চেহারা দিল, এত সুন্দর চুল মাথাতে দিল, পৃথিবীতে যদি পাটের ব্যবসা করেন, পাটের ব্যবসা, পাট পাট আইনা এগুলিরে ঠিকঠাক করে যখন রাখবেন, আশ্রয়তে আঙ্গুল দিয়ে আশ্রয় দিবেন, তারপরও কিছু আওলা জাওলা হয়ে ছিঁড়ে পড়ে যায়। আর তিনি কেমন নিপুণ কারিগর, আপনার মাথায় এত সুন্দর চুল দিল, ঘুমানোর পরে সব আওলা জাওলা হয়ে যায়। মহিলাদের চুল তো আরো বেশি লম্বা, ঘুম থেকে ওঠার পর হাত দিয়ে একটা আশ্রা দিবেন, সঙ্গে সঙ্গে দেখবেন সবগুলি চুল আগের মতো সোজা হয়ে গেছে। আল্লাহু আকবার, কেমন নিপুণ কারিগর। তো কি আমি আমরা কি সেই প্রভুর নাম কয়বার নিলাম? তো পাঠাইছেই তো কুল, মানে প্রত্যেকটা মানুষকে তো পাঠাইছে যে ইবাদত করার জন্য। মানুষ এবং জিনদেরকে কি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য প্রেরণ করা হয়েছে। তাহলে ইবাদতটা আমরা কতটুকু করলাম একটু খেয়াল করবেন। আমার কথা কি কষ্ট হয়? আমার কাছে কিন্তু শরীয়তের ওয়াজ আছে, মারিফতের ওয়াজও আছে। সব দিনই যদি মারিফতের ওয়াজ করি তো শরীয়ত করবে কে? শরীয়তের ওয়াজও শুনতে হবে, শরীয়ত করে তারপরে মারিফতে যেতে হবে। শরীয়তের ধার ধারে না, মারিফত নিয়ে চিন্তা করলে কোন কাজ হবে? কবরে গেলে বোঝা যাবে শরীয়ত কারিগর মারিফত কারিগর। সেই জন্য আমাদেরকে রাসূলুল্লাহ যা যা শিক্ষা দিয়েছে সেই পথে আমাদেরকে চলে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে। বন্ধুরা আমার, আপনার আমার প্রভু এত সুন্দর দুইটা পা আমাদেরকে দিয়েছেন। এই প্রভু যখন পা দিল, কত মানুষের পা নাই, হাঁটতে পারে না, ন্যাংরা, একটা কাঠের খোঁড়া দিয়ে হাঁটে, কষ্ট করে করে এখান থেকে ওখানে যায়। মানুষের যখন পা দেখে আফসোস করে, আমার পা নাই। কত নিয়ামত, একজন ডাক্তার আপনাকে এমন একটা পা বানায় দিতে পারবে না যেই পা আমার আল্লাহ আপনাকে দান করেছে। সুবহানাল্লাহ বলে। এই পায়ের নিচে রক্ষার জন্য একটা জুতা আমরা পরিধান করি। জুতা পরিধান করি এই জন্য যেন ময়লা আবর্জনা না লাগে। আগের দিনের মানুষ এত জুতা পাইতো না, এখন আভিজাত্য শ্রেণীর মানুষ এই জুতা এক মাস, দুই মাস, কারো পনেরো দিন, কারো এক মাস, কারো এক বছর বড় জোর। জুতার তলা ভালো থাকে নাকি ক্ষয় হয়? আমার সাথে কথা বলেন, ভালো থাকে নাকি ক্ষয় হয়? ক্ষয় হয়, কারণ এটা ক্ষয় হওয়ার জিনিস। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত জুতা আপনি কিনলেন, এই জুতার তলা ক্ষয় হয়, কারণ হচ্ছে এটা এই পৃথিবীর একটা উপাদান। কিন্তু মাবুদ মাওলাই করিম আপনার পায়ের তলার মধ্যে এমন একটা জুতার তলা লাগাইয়া দিয়েছেন, আপনি যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আপনার হায়াত হয়, এরপরও আমার মাবুদের দেওয়া জুতার তলা হাঁটবেন, কিন্তু কোনোদিন ক্ষয় হয়ে শেষ হয়ে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহ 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 ও আল্লাহ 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 হাসবে রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবে রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন, তৈরি করলেন। খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাকে সবচেয়ে সুন্দর আকৃতিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। এত সুন্দর, যে সুন্দরের মতো সুন্দর আর পৃথিবীর ভিতরে আমার আল্লাহ কাউকে সৃষ্টি করে নাই মানুষের মতো।
বন্ধুরা আমার, একজন মানুষের কাছে আর একজন মানুষকে এত সুন্দর আমার আল্লাহ দা লাগায়, কারণ কি? তিনি রহমানুর রহিম। যেই প্রভু মাওলাই করিম এত সুন্দর করে আপনাকে আমাকে বানাইলো, এত সুন্দর পা দিল, এত সুন্দর হাত দিল, যে হাত দ্বারা ধরার জন্য যার হাতের আঙ্গুল নাই সে জানে হাতের মর্যাদা, যার একটা চক্ষু নাই সে জানে চোখের কি মর্যাদা, যার দুইটা চক্ষু নাই এই পৃথিবীটা তার জন্য অন্ধকার কবরস্থান। ওরে বন্ধু বন্ধু রে, পা থেকে মাথা পর্যন্ত আমার আল্লাহ আপনাকে যা দিয়েছে, আর একটা জিনিসের শুকরিয়া আদায় করে আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান, তারপর আমার আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবেন না। এত নিয়ামত দিল, এত বরকত দিল, তুমি যদি কাফের হও, মুশরিক হও, বেদিন হও, এরপর তোমাকে রিজিক ছাড়া রাখে না। হাদিস শরীফে নবীজি বলেছেন, এই পৃথিবীটা যদি আল্লাহর কাছে একটা মাছির পাখার সমান মর্যাদাও থাকতো, তাহলে আল্লাহ পাক একজন কাফের মুশরিক বেদিনকেও এই পৃথিবীতে বাঁচায় রাখতো না, সব ধ্বংস করে দিত। কোনো মর্যাদাই আল্লাহর কাছে নাই। বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কত নক্ষত্র গ্যালাক্সি আকাশে দেখা যায়, কোটি কোটি, এগুলি সব তো তিনিই তৈরি করেছেন, ওনার হুকুমেই চলে। সুতরাং এত নিয়ামত দেওয়ার পরে আমি আপনি কেমন মানুষ হইলাম, এত বড় নিমক হারাম। তিন বেলা পেট ভরে খাওয়ানোর পরে, এত সুন্দর নাজ নিয়ামত ঘরের ভিতরে থাকার পরে, এরপরে যেই প্রভুর নাম নিতে পারলাম না, আপনার আমার মতো নিমক হারাম এই পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
আল্লাহর কালাম শুনলে আল্লাহু আকবার বলতে ইচ্ছে করে না। আমি কিশোরগঞ্জ গেছিলাম গতকালকে মাহফিলা, গলাটা বন্ধ, ঘুমাইছি একটু কম, যার কারণে সুরটা আমি ফুটাইতে পারতেছি না, সুরের সাথে কথার একটা অ্যাডজাস্টিং আছে, তো আপনারা একটু সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলি আল্লাহ পাকের শুকরিয়া স্বরূপ সুন্দর সুন্দর নাম, যেগুলি বললে আমার আল্লাহ বেজার হয় না, খুশি হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলানে ওয়া তামলাউনা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। নবীজি বললেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ পাক ওই বান্দার জন্য রহমত দ্বারা, বরকত দ্বারা ভরপুর করে দেয়। নবীজি বললেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের জন্য একটা বৃক্ষ নির্মাণ করবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, ওই বৃক্ষটা কেমন বড় হবে? নবীজি বললেন, একজন ঘোড়া চালক যদি এক হাজার বছর পর্যন্ত ঘোড়া চালায়, ওই বৃক্ষের শেষ প্রান্তে গিয়ে পৌঁছতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, কোন শ্রেণীর মানুষের জন্য ওই বৃক্ষটা নির্মাণ করা হবে? তখন নবীজি বললেন, পৃথিবীতে যারা আল্লাহর গুণগান গাওয়ার জন্য আল্লাহর মহব্বতে ভালোবেসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মুখ ফুটে আওয়াজ করে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার জন্য হাসরের মাঠে এই বৃক্ষটা নির্মাণ করবে। ওগো নবীজি, কেন নির্মাণ করবে? এই জন্য সূর্যটা যখন মানুষের মাথার উপরে আসবে, মগজগুলি যখন গলে গলে পড়তে থাকবে, তখন এই মানুষগুলির জন্য এই বৃক্ষ এই মানুষগুলির জন্য সূর্যের তাপ থেকে তাকে সাহায্য করবে। আল্লাহু আকবার। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা বলবেন তো ইনশাআল্লাহ? একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বইবানো সমস্যা নাই, লড়াচড়া করলে সমস্যা, যে দরকার হয় মাঝখানে ফাঁকা জায়গা আছে বসেন। ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই প্রভু এত নিয়ামত দিয়েছে, এত বরকত দিয়েছে, ভাবনার বিষয়। এক গ্লাস পানি আপনার টিউবওয়েল থেকে চাপ দিলে এমনিতে উঠে, একদম ফিল্টার করা পানি, ঠিক কিনা বলেন? কত নিয়ামত। সৌদি আরব যারা গিয়েছেন তারা জানেন, এক বোতল পানির দাম বাংলাদেশের বিশ টাকা পড়ে, কিনে খাওয়া লাগে। পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে পানি নাই, একেবারেই নাই, লবণের পানিও নাই। কত নিয়ামত বরকত আপনাকে আমাকে দিয়েছে। পানির ওপর নাম জীবন, পানি টিউবওয়েল চাপ দিলে পাই। এত নিয়ামত বরকত পাওয়ার পরেও মসজিদে যাইয়ে তাকে দুইটা সেজদা যারা দিতে পারলো না, এর মতো নিমক হারাম আর কেউ হতে পারে না। এই জন্যই তো আমার আল্লাহ দুঃখ করে বললেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ বলেন, অবশ্যই ওয়ালাকাদ অবশ্যই জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই পৃথিবীতে যত মানুষ আমি বানাইছি এবং জিন জাতিদেরকে আমি আল্লাহ বানাইছি, এই জাতিদের মধ্যে অধিকাংশ ওরাই হচ্ছে জাহান্নামী। কার কথা? জবানটা খুলে বলবেন, কার কথা? জবানের মালিক কে? আওয়াজ করে বলেন আল্লাহ। ওয়ালাকাদ অবশ্যই আমি যে সমস্ত মানুষ এবং জিন বানাইছি তাদের মধ্যে অধিকাংশ মানুষ এবং জিনেরা হলো জাহান্নামী। কারণ কি? কারণ হলো লাহুম কুলুবুন, আমি তাদেরকে অন্তর দিয়েছি। অন্তর বুঝার অন্তর। ওয়ালা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে অন্তর দিয়েছি, সেই অন্তর দ্বারা তারা আমাকে ভালোবাসে না।
আমার কথা শুনে না, আমার প্রতি একটু খেয়াল করে না, ভালোবাসে না আমাকে, মনে করে না আমার কথা, আমি যে তাকে পালনকারী, আমি যে তার হায়াতের মালিক, সে কি মনে করেছে নিজে রোজগার করে খায়? এমন মানুষ এসে হাসপাতালে পড়ে আছে, গিয়ে দেখেন আপেল, কমলা, নাশপাতি, বেদানা সব তার সামনে দেওয়া আছে, আছে না নাই? কিন্তু নসিবের ভিতরে তার রিজিক নাই, তার জবান দ্বারা খাবার ঢুকে না। এদিকে টিপি টিপে যায়, এদিক দিয়ে পড়ে যায়। আত্মীয় স্বজন যারা দেখতে যায় তার সামনে বসে বসে খায়, তার সে কিন্তু একটুকু খেতে পারে না। কারণ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, যখন কোনো মানুষের মৃত্যুর সময় গনিয়ে যায়, এখন চাষটল বানাইলে ওখানে, ঠিক আছে, চাষটল বানাইলে সুন্দর ওয়াজ হইব। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, যখন কোনো মানুষের মৃত্যুর সময় এসে যায়, তার রিজিকের ফেরেশতা তার কাছে এসে বলে, আরে আল্লাহর বান্দা শোনো রে, পৃথিবীর আনাচে কানাচে আমি সব জায়গায় তোমার জন্য রিজিক তালাশ করেছি, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত গিয়েছি, তোমার জন্য এক কিঞ্চিত পরিমাণ খাবার আমি পাই নাই, তোমার নসিবে লেখা নাই। আরেকজন ফেরেশতা এসে ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দা শোনো রে, পৃথিবীর সমস্ত জায়গা খুঁজেছি, লোহিত সাগরের মধ্যে গিয়েছি, প্রশান্ত মহাসাগরে গিয়েছি, এক ফোঁটা পানি তোমার নসিবের ভিতরে আর নাই। নিঃশ্বাসের ফেরেশতা এসে ডাক দিয়া বলবে, রে আল্লাহর বান্দা, ফ্রি ফ্রি অক্সিজেন তুমি গ্রহণ করেছ, কত অক্সিজেন নিয়েছো তুমি জানো? যদি সেটা হাসপাতাল থেকে কিনা লাগতো কত কোটি টাকা লাগতো তুমি জানো না। আবার আল্লাহ ফ্রি ফ্রি এত অক্সিজেন তোমাকে দিয়েছে, আজকে পৃথিবীর সব জায়গা খুঁজলাম রে আল্লাহর বান্দা, তোমার জন্য এক ফোঁটা অক্সিজেন পাইলাম না, তুমি তো আজকে পরপারের বাসিন্দা। এমন ভাবে সবাই বিদায় নেবে, টাকা বিদায় নেবে, পয়সা বিদায় নেবে, আপন মানুষেরা সবাই বিদায় নেবে, সর্বশেষ একটা জিনিসই যাবে কবরে, যেইটা হলো আপনার আমার নেকামল। আল্লাহু আকবার। তাহলে নেকামল কোনটাকে বলে? বেশি বেশি করে সুদ খাওয়া, এটা হলো নেকামল, ঠিক কিনা বলেন?
ঘুষ খাওয়া, মিথ্যা কথা বলা, চুরি করা, ডাকাতি করা, মানুষের মাথায় বাড়ি দেওয়া, পরের সম্পদ লুণ্ঠন করা নিষেধ। কষ্ট হয় আপনাদের? ওয়াজ কি উপরে পড়ে গেছে গা? চাই না বা বলে উপরে পড়ে গেলে তো আবার হুজুর করতে হুজুর দাওয়াত দানছে, তাহলে ওষুধের বিরুদ্ধে কথা, ঘুষের বিরুদ্ধে করে আমরা খাই খাই এটা গোপনে খাই, হুজুর কইতো কি লেগে আছে না এরকম? অনেক মনে কইতে পারবেন, আমার অসুবিধা নেই। ফেরেশতারা কইবেন এক বস্তার টাকা তোমার দিলাম, আজকে আমার কবর থেকে ছেড়ে দেও, বলবো যে আমি ঘুষ খাই না। ফেরেশতা যদি ঘুষ খাইতো, একজন ভিক্ষুক হলো ভিক্ষা করে টাকা জমায় রাখতো, কবরের মধ্যে দিয়া ঘুষ দিয়ে আমি কবর থেকে বেঁচে যাবো।